আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা সচরাচর বেশিরভাগই ইউটিউবের ফিচার সম্বন্ধে জানি যে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় বা কীভাবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিতে হয়, কীভাবে সেই ভিডিওটার অ্যানালিটিক্স চেক করতে হয়, ভিউজ, ওয়াচ টাইম কীভাবে চেক করতে হয়, তারপরে সেই ভিডিওর ওয়াইটি স্টুডিও ইউজ কী, এই সমস্ত জিনিসগুলো জানি। এইগুলো ছাড়াও ইউটিউবের কিছু অ্যাডভান্স ফিচার্স আছে, কিছু গোপন সেটিংস আছে। সেই ফিচার্সগুলো যদি আমরা জানি বা সেই ফিচার্সগুলো কীভাবে ইউজ করে সেগুলো যদি আমরা সঠিক জানি, তাহলে কিন্তু আমরা সে সমস্ত ফিচার্সগুলো ইউজ করে আমরা আমাদের চ্যানেলটাকে কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। সেই ফিচার্সগুলোর মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ইন ভিডিও প্রমোশন। এই ইন ভিডিও প্রমোশনটাকে তিনভাবে করা যায়। একটা হচ্ছে I card বা যেটা আমাকে আমরা বলি I button, second হচ্ছে end screen এবং থার্ড হচ্ছে playlist প্রমোশন। দেখুন, আমরা অনেকে আছি যারা আমাদের ভিডিওগুলিকে প্রমোশন করার জন্য অনেক অনেক টাকা খরচ করি, অনেক অনেক টাকা খরচ করে আমরা আমাদের ভিডিওগুলো দর্শকের সামনে পৌঁছে দিই, যেটাকে বলা হয় গুগল অ্যাডসেন্সের দ্বারা প্রমোশন। কিন্তু ইউটিউব এমন এমন কিছু ফিচার্স দিয়েছে যেই ফিচার্সগুলোর মাধ্যমে আমরা আমাদের ভিডিওকে কোনো খরচা ছাড়াই কিন্তু প্রমোট করতে পারবো। আমরা আমাদের একটা ভিডিওকে কিন্তু অন্য ভিডিওর সাথে লিঙ্ক করে, সেই ভিডিওটার সাথে অন্য ভিডিও লিঙ্ক করে, এরকমভাবে কিন্তু আমরা চেন সিস্টেম করে আমরা আমাদের ভিডিওগুলো কিন্তু প্রমোট করতে পারবো। সেটা কেমন করে? যেমন ফার্স্ট হচ্ছে I button, যেটাকে যেটা আমরা বলি আই বা card যেটাকে আমরা বলি। সো এই কার্ডের মাধ্যমে আমরা একটা ভিডিও থেকে অন্য ভিডিওগুলোকে কিন্তু প্রমোট করতে পারবো। আমরা একটা ভিডিওর মধ্যে তিনটে চারটে card আমরা সেট করতে পারবো, কিন্তু তার জন্য কি দরকার? Same topic related video. ধরে নিন আপনি একটা ভিডিও বানাচ্ছেন, যে ভিডিওর টপিক হচ্ছে how to upload video on YouTube. এটা একটা কিন্তু ভাস্ট টপিক, এর মধ্যে অনেকগুলো সাব টপিক আছে, যেমন সেই ভিডিওর টাইটেল কীভাবে দিতে হয়, সেই ভিডিওর জন্য টাইটেল কীভাবে সার্চ করতে হয়, বা সেই ভিডিওটা আপলোড করার জন্য কিভাবে আমরা ভাইরাল ট্যাগ সার্চ করব। যদি দেখা গেল এই সমস্ত সাব টপিকগুলোর জন্য স্পেসিফিক কোনো আলাদা ভিডিও আপনি অলরেডি বানিয়ে রেখেছেন, তাহলে যখন আপনি এই টপিকটার উপরে ভিডিও বানাবেন যে কিভাবে একটা ভিডিও আপলোড করতে হয়, তখন আপনি জাস্ট ভিডিওর কোনো একটা অংশে আপনি বলে দিতে পারবেন যে আপনি যদি টাইটেল কীভাবে সার্চ করতে হয় কিংবা ভাইরাল ট্যাগ কীভাবে খুঁজে বার করতে হয় সে সম্বন্ধে যদি বিস্তারিতভাবে জানতে চান, তাহলে আমি একটা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা কিন্তু এই কার্ডে গিয়ে দেখে নিতে পারেন। এরকমভাবে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে অন্যান্য ভিডিওগুলোকে কিন্তু আপনি প্রমোট করতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে কার্ডের মাহাত্ম্য যে বা আই বাটনের মাহাত্ম্য। ওকে, সেকেন্ড হচ্ছে end screen. এন্ড স্ক্রিনটার কাজ কি, যে একটা ভিডিও যখন চলবে সেই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে নেক্সট ভিডিও যেটা আসবে সেটাকে বলা হচ্ছে end screen. ধরে নিন আপনি একটা ভিডিও বানালেন, আপনার ভিডিও ইউটিউব কোনো রকমভাবে দর্শকের সামনে পৌঁছালো, হয় সার্চে পৌঁছালো কিংবা সাজেস্টে দিল কিংবা ব্রাউজ ফিচার্সে দিল, আপনার ভিডিওটার উপর ক্লিক হলো, ক্লিক হওয়ার পর দর্শক বন্ধুরা আপনার সেই ভিডিওটা দেখলো, দেখার পরে যখন ভিডিওটা শেষ হয়ে গেল নেক্সট ভিডিও সেখানে কিন্তু ফ্ল্যাশ করবে। ওকে, সেটা হচ্ছে end screen. ভিডিও শেষ হয়ে যাওয়ার সময় একটা প্রিভিউ দেখায় ভিডিওর, অন্য একটা ভিডিওর, সেটা হচ্ছে end screen. কিন্তু এখানেও তাই সেম জিনিস ইউজ করতে হবে। টপিক রিলেটেড ভিডিও যদি আপনি দেন তাহলে দর্শকরা আপনার সেই ভিডিওটা দেখার পরে যখন এন্ড স্ক্রিনে সেম টপিক রিলেটেড কোনো একটা ভিডিও দেখবে, সেই ভিডিওটার উপরেও কিন্তু ক্লিক করবে। এই দেখে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে অন্য ভিডিওগুলোও কিন্তু প্রমোট হয়। ওকে, তারপরে আরেক রকমভাবে ইন ভিডিও প্রমোশন হয়, সেটা হচ্ছে playlist প্রমোশন। আপনি ধরে নিন অনেক রকম টপিকের উপরে ভিডিও বানান, যেমন আমি এখানে টিপস অ্যান্ড ট্রিপসের ভিডিও বানাই, আমি হয়তো ইউটিউব টিপসের জন্য একটা আলাদা playlist বানালাম, ইউটিউবের সমস্ত যতগুলো ভিডিও হয় সব কিছু সেই playlist এর মধ্যে দিলাম। আমি যদি ফেসবুক রিলেটেড ভিডিও বানাই তাহলে ফেসবুক রিলেটেড যত ভিডিও হয় সমস্তগুলো কিন্তু আমি আলাদা একটা playlist বানালাম। আমি যদি ইনস্টাগ্রামের ভিডিও বানাই তাহলে ইনস্টাগ্রাম রিলেটেড একটা আলাদা playlist বানালাম। এবার মানুষ যখন আপনার playlist ফলো করে কোনো একটা ভিডিওতে আসবে, যখন সে দেখবে যে এই টপিকের উপরে তো যত ভিডিও দরকার সমস্ত ভিডিও তো আমি এক জায়গাতেই পেয়ে যাচ্ছি, আমি তো কোনো জায়গাতে আমাকে খুঁজতে হবে না আর, তখন একটা কি যাকে বলা হয় লুপ ক্রিয়েট হবে। মানুষ কিন্তু আপনার একটা ভিডিও দেখে অন্য ভিডিওগুলো দেখবে, এভাবে আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিওর উপরে ভিউজ বাড়বে, অন্য ভিডিওগুলো কিন্তু প্রমোট হবে। ঠিক আছে, সেই জন্য বলা হয় বিভিন্ন টপিকের উপরে যদি ভিডিও বানা হয় আলাদা আলাদা টপিক অনুযায়ী আলাদা আলাদা playlist বানাতে, তাহলে কিন্তু সেই একটা ভিডিও থেকে অন্য ভিডিওগুলোতেও কিন্তু প্রমোট হয়, অন্য ভিডিওগুলোতেও ভিউজ আসে। এভাবে কিন্তু ইন ইন ভিডিও প্রমোশন কাজ করে। ওকে, সেকেন্ড যেই পয়েন্টটা বলবো, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে community tab. আমরা তো খুব ভালোভাবে জানি যে community tab কী এবং আমরা অনেকে ইউজও করি, কিন্তু আমরা এই কমিউনিটি ট্যাবটা সঠিক ইউজ করতে জানি না। আমরা আমাদের ভিডিওর লিঙ্ক আমাদের কমিউনিটি ট্যাবের মধ্যে শেয়ার করি, কিন্তু এটা করা মোটেও ঠিক নয়। কারণ আমরা যখনই আমাদের ভিডিওর লিঙ্ক কমিউনিটি ট্যাবের মধ্যে সেভ করব বা কমিউনিটি ট্যাবের মধ্যে শেয়ার করব, তখন কিন্তু আমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট ধীরে ধীরে কমে যাবে। দেখবেন পরীক্ষা করে যে আমরা যদি আমাদের ভিডিওর লিঙ্ক আমাদের কমিউনিটি ট্যাবের মধ্যে সেভ সেন্ড করি, তাহলে সেই ভিডিওর মধ্যে তুলনামূলকভাবে ভিউজ কম আসে। তার বদলে আপনি এটা করতে পারেন, আপনার যদি মাল্টিপল চ্যানেল থাকে, আপনার অন্য চ্যানেলের বা অন্য ভিডিওর বা অন্য চ্যানেলের ভিডিওর লিঙ্ক আপনি আপনার অন্য এই চ্যানেলের মধ্যে শেয়ার করতে পারবেন, তাতে কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। কিংবা আপনার যদি রিলেটিভ বা আপনার যদি কোনো ফ্রেন্ডস, আপনার ফ্যামিলির অন্য কারোর যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, সে যদি ভিডিও বানায়, তার ভিডিওর আপনি আপনার চ্যানেলের মধ্যে শেয়ার করুন এবং আপনার চ্যানেলের ভিডিও তার community tab এর মধ্যে শেয়ার করুন। এরকমভাবে করা যেতে পারে, এরকমভাবে কিন্তু কোনো অসুবিধা হয় না। ওকে, আবার আপনি পোল করতে পারেন, কোনো ইমেজ পোস্ট করতে পারেন, আপনি টেক্সট পোল করতে পারেন, আপনি হয়তো অনেক রকম অপশানের পোস্ট দিতে পারেন। এরকমভাবে কিন্তু আপনি পোস্ট দিতে পারেন community tab এর মধ্যে। অনেক সময় দেখা যায় কিছু কিছু চ্যানেল আছে, যে সমস্ত চ্যানেলগুলো কিন্তু একেবারে গ্রো করতে চায় না, ভিউজ পুরোপুরি ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট পুরোপুরি ডাউন হয়ে যায়। সেই সমস্ত চ্যানেলগুলো যদি গ্রো করানোর ইচ্ছে থাকে তাহলে কিন্তু community tab এর আপনি সাহায্য নিতে পারবেন। কন্টিনিউ আপনি community tab এর উপর কাজ করবেন, দেখবেন সেই চ্যানেলগুলো ধীরে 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 গ্রো হচ্ছে, মানুষের এঙ্গেজমেন্ট বাড়ছে। ঠিক আছে? তারপরে তিন নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে YouTube audio library. ঠিক আছে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা আমাদের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ এই YouTube audio library র সঠিক ব্যবহার করে না, যার কারণে কিন্তু তাদের ভিডিওর মধ্যে বেশি বেশিরভাগ দেখতে পাওয়া যায় কপিরাইট আসছে। হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেছে তার জন্য কপিরাইট আসছে, কিংবা সাউন্ড এফেক্ট ইউজ করেছে তার জন্য কপিরাইট আসছে। ঠিক আছে? সো বাইরে থেকে কখনোই বা অন্য কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে কখনোই আমাদের ভিডিওর মধ্যে এই যে মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড এফেক্ট কখনোই ইউজ করাটা উচিত নয়। যদি ইউজ করা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের কপিরাইট আসবে। আর আমরা ইউজ করবোই বা কেন অন্য জায়গা থেকে? ইউটিউব তো নিজেই আমাদেরকে দিয়ে রেখেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর সাউন্ড এফেক্ট। এই YouTube audio লাইব্রেরির মধ্যে লক্ষ লক্ষ সাউন্ড এফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, কিন্তু এখানে দুরকম ধরনের সাউন্ড এফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে অ্যাট্রিবিউট, একটা হচ্ছে নন অ্যাট্রিবিউট। ঠিক আছে? এমন কিছু মিউজিক আছে যেগুলোতে অ্যাট্রিবিউটের দিতে হয়, আবার এমন কোনো মিউজিক আছে যেগুলোতে অ্যাট্রিবিউট দেওয়ার প্রয়োজন পড়ে না। আবার অনেক সময় আমরা একটা ভুল করে থাকি যে এমন কিছু মিউজিক আমরা মানে ডাউনলোড করে নিচ্ছি যেগুলোতে আমরা লক্ষ্য করি না যে অ্যাট্রিবিউট দিতে হবে কি দিতে হবে, ডাউনলোড করে নিলাম, আমরা ভিডিওতে ইউজ করে নিলাম। তখন দেখা গেল আমরা অ্যাট্রিবিউট না দেওয়ার কারণে আমাদের ভিতরে কপিরাইট চলে এলো। এটা কিন্তু হয়ে থাকে। সেই জন্য সবসময় দেখে নিতে হবে অ্যাট্রিবিউট দেওয়ার দরকার আছে কিনা, যদি থাকে তো দিতে হবে, নইলে না দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আবার অনেক সময় আমরা কি করি, আমরা আমাদের ব্যাক এমন মিউজিক আমরা সেট করছি আমাদের ভিডিওর মধ্যে যেগুলো মানানসই নয়, যেগুলো শুনতে ভালো লাগছে না, ভিডিও পুরো বেকার, তখন কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিক সঠিক ইউজ করা উচিত। আবার অনেক সময় আমরা এমনও করি আমাদের যে মানে ভয়েসের যে অডিও কোয়ালিটি সেটা লো এবং আমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করছি সেটার ভলিউম হাই করে দিলাম, তখন সেই ভিডিওটা পুরোপুরি বেকার হয়ে যায়। সেই জন্য সঠিকভাবে সঠিক মাপে কিন্তু ভিডিওর আওয়াজ এবং ভিডিও ইউজ করা উচিত, ঠিক আছে? তারপরে পাঁচ নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে YouTube analytics, যেটা আমি অলরেডি সব এই নিয়ে আমি প্রচুর ভিডিও বানিয়েছি YouTube analytics নিয়ে। তো YouTube analytics কী জিনিস সেটা তো আমরা জানি যে ইউটিউবের সমস্ত কিছু চেক করা যায়, কিন্তু আমরা এটাকে ইউজ করি কিসের জন্য? ম্যাক্সিমাম মানুষ ইউজ করে ভিডিও আপলোড করার জন্য, ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দেওয়ার জন্য, ভিডিওটাকে এডিট করার জন্য, থাম্বনেল সেট করার জন্য, এসবের জন্য ইউজ করে থাকি, তাই তো? ভিডিওতে কটা ভিউজ আসছে, কটা সাবস্ক্রাইবার বাড়ছে, এগুলো দেখার জন্য আমরা ইউজ করে থাকি। কিন্তু এটা কিন্তু এই অ্যানালিটিক্সের সঠিক ব্যবহার নয়। অ্যানালিটিক্সের মধ্যে একটা ভিডিওর পুরো মানে ওয়ার্ক, পুরো কাজ, সমস্ত কিছু দেওয়া থাকে, যে কোন কোন ভিউয়ার্স দেখছে, কতক্ষণ দেখছে, কোন পয়েন্ট থেকে কোন পয়েন্ট পর্যন্ত দেখছে, কোন পয়েন্টটা ল্যাক হচ্ছে, কোনখান থেকে কত দূর পর্যন্ত ইমপ্রুভমেন্ট করা উচিত, কোন ওই এজের মানুষরা দেখছে, কোনখানের মানুষরা দেখছে, কোন দেশের মানুষরা দেখছে, সমস্ত কিছু কিন্তু পুরো একদম ডিটেলস দেওয়া থাকে এর মধ্যে। এবং এটাও আমরা জানতে পারি যে কী টপিক সার্চ করে মানুষ আমাদের চ্যানেলের মধ্যে এসেছে, বা কোন টপিক সার্চ করে আমাদের এই ভিডিওটা মানুষ দেখতে পেয়েছে, কোন ভিডিওর সাজেস্টে আমাদের এই ভিডিওটা দিয়েছে, এভরিথিং কিন্তু আমরা দেখতে পারি এই YouTube analytics থেকে। তো এই অ্যানালিটিক্সটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট ভিডিও কী হবে এই নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে না, বা নেক্সট ভিডিও কী টপিক বানানো উচিত এই নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে না, আমরা কিন্তু অটোমেটিক টপিক পেয়ে যাব। ওকে, সো আজকের এই ভিডিওতে যে পাঁচটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট পয়েন্ট বললাম আপনাদেরকে ইউটিউবের, ঠিক আছে, এই পয়েন্টগুলো যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন আপনার ভিডিওতে তাহলে চ্যানেল গ্রো হবেই হবে। ওকে, আমি আগে এই ব্যাপারে জানতাম না এবং এখন আমি এই জিনিসগুলো কিন্তু ইউজ করছি এবং আমি বুঝতে পারছি অনেকটা বেনিফিট হচ্ছে আমার। আপনারাও ইউজ করুন, আপনাদের চ্যানেলটাকে গ্রো করুন। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। আশা করি এই ভিডিওর মাধ্যমে যেই বিষয়বস্তুগুলো আপনাদেরকে বোঝাতে চাইছিলাম খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। ও ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।